হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে মনের ভিতরে একটা ধারণা চলে আসলো, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আর এই কথাটা স্মরণ হয়ে যাওয়ার পরে আমার চোখের মধ্যে পানি চলে আসছে। আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা আমাকে আয়েশা বলে, ও আম্মা জান, কেন কান্না করেন? বলে, মা তোকে বলা যাবে না, তুই আমার সমস্যার সমাধান করে দিতে পারবে না, আর তুই আমার সমস্যার সমাধান করে দিতে পারবে না। হযরতে ফাতেমা বারবার মাকে বলে, মা কেন কান্না করেন? মা তার সন্তানকে বলে না। এবার ফাতেমা চলে গেল বাবার কাছে। বাবা তো হলেন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতুল লিল আলামিন ঘরের ভিতরে আসলেন, আয়েশা দেখেন হযরতে খাদিজা কান্না করে। এবার একটা জবানও বন্ধ রাখবেন না, হযরতে খাদিজাকে আমার নবী কম মহব্বত করেন না বেশি? আরেক জোরে আওয়াজ দিয়া বলুন, কম না বেশি? হযরতে খাদিজাকে আমার নবী এত ভালোবাসে, এত মহব্বত করে, হযরতে খাদিজাও আমার নবীকে মহব্বত করে, আমার নবীকেও ভালোবাসে। আমার নবীজি আয়েশা জিজ্ঞাসা করেন, খাদিজা কেন কান্না করো, তার কারণটা আমাকে বলো। না না, বলা যাবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পরীক্ষা করার জন্য পাঠাইছেন। কর্মের দিক দিয়ে ফলাফল ভালো করব, কিভাবে আমরা কর্মটা করব, কোন সিস্টেমে করব, কোন পদ্ধতিতে করব, আল্লাহ তাআলা এজন্য গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দিয়েছেন। আর এই গাইডলাইন শেখানোর জন্য শিক্ষক হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শিক্ষক হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জিন্দেগির ভিতরে তেষট্টি বছর ছিল। এই তেষট্টি বছর জিন্দেগির ভিতরে চল্লিশ বছর অতিক্রম হওয়ার পরে চল্লিশটা বছর একদিন উপনীত যখন হলেন, আল্লাহ তাআলা নবীজিকে জানায় দিলেন, ওগো নবীজি, এতদিন আপনার পরিচয় ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আজকে থেকে আপনার পরিচয় হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আপনাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, যেই কর্মসূচি দেওয়া হয়েছে, আপনি আজকে থেকে তাদেরকে সেই কর্মসূচির কথা মানুষদেরকে বলবেন। যেই মানুষেরা সূর্যের পূজা করে, যেই মানুষেরা এরকম ভাবে চন্দ্রের পূজা করে, যেই মানুষেরা এরকম ভাবে দিনের পূজা করে, যেই মানুষেরা এরকম ভাবে রাত্রির পূজা করে, যেই মানুষেরা দেব দেবীর পূজা করে, সমস্ত পূজা বাদ দিয়া আপনি এক আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে ডাকবেন, এক আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবেন। যারা আপনার কথাটা মেনে নিবে তারা দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা বললেন? তোমরা যারা সূর্যের পূজা করতাম, আজকে থেকে সূর্যের পূজা চলবে না। তোমরা যারা এরকম ভাবে চন্দ্রের পূজা করতাম, আজকে থেকে চন্দ্রের পূজা চলবে না। তোমরা যারা দেবদেবীর পূজা করতাম, আজকে থেকে দেবদেবীর পূজা চলবে না। এতদিন আমার পরিচয় ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আজকে থেকে আমার পরিচয় হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব হায়াতের জিন্দেগিতে একমাত্র গোলামি চলবে কার? আর একটু জোরে বলেন। চাচারে আপনারা দেখছেন না? চাচা বইবা তা আপনারা চাচার দিকে চাইলে সুবহানাল্লাহর আওয়াজও কমে যায় কি, আল্লাহু আকবারের আওয়াজও কমে যায় কি। অতএব বলুন, চল্লিশ বছর একদিন উপনীত হওয়ার পরে আমার নবীর যে দায়িত্ব আসলো, যে আমার নবীজি বললেন তোমরা যত পূজা করতা সমস্ত পূজা বাদ দিয়ে দাও, একমাত্র গোলামি চলবে কার? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন, গোলামি চলবে কার? একমাত্র গোলামি চলবে আল্লাহর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোলামির দাওয়াত দিতে যাইয়া, কালেমার দাওয়াত দিতে যাইয়া সর্বপ্রথম উনার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। পৃথিবীর মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার পরে চল্লিশ বছর একদিন উপনীত হওয়ার পরে, নবুয়ত পাওয়ার পরে জিনাকে সর্বপ্রথম কালেমার দাওয়াত দিয়েছিলেন, তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, একত্ববাদের দাওয়াত দিয়েছিলেন, তিনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। সর্বপ্রথম ঘরের ভিতরে আইসা হযরতে খাদিজাকে দাওয়াত দিলেন। এই কথাটা আমি এই জন্য বলতেছি, হযরতে খাদিজাতুল কুবরা মুসলমানদের মধ্যে, মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি কালেমা গ্রহণ করে তিনি ধন্য হয়েছিলেন। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন একটা সময় চলে আসলো যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজি মহব্বত করেন, আমার নবীজি ভালোবাসেন। এমনকি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য তিনি বিদায় হওয়ার পরেও আমার নবীজি একা একা হযরতে খাদিজার জন্য কান্না করতেন, হযরতে খাদিজার জন্য চোখের পানি পালাইতেন। অন্যান্য স্ত্রীগণ বলতেন, এত খাদিজার জন্য এত কান্না করেন কেন? আমার নবীজি সংক্ষিপ্তভাবে বলি জবাব দিয়েছিলেন, ওরে আমার স্ত্রীরা তোমরা শোনো, তোমরা তো আমার সুখের দিনের স্ত্রী, দুঃখের দিনের স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজা আমার জন্য জীবনটা উৎসর্গ করেছে, ওই খাদিজা আমার জন্য তার সমস্ত সম্পদকে বিলীন করেছে, ওই খাদিজা আমার জন্য রাতকে রাত, দিনকে দিন সব সময় আমার জন্য চেষ্টা করেছে, ফিকির করেছে কিভাবে আমাকে বাঁচানো যায়, কিভাবে বাতিলদের হাত থেকে আমাকে রক্ষা করা যায়। সব সময় সেই খাদিজার ফিকির ছিল। অতএব খাদিজা আজকে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও সেই খাদিজাকে আমি বলতে পারি।
দুঃখের সময় যাকে কাছে পাওয়া যায় তাকে কি ভোলা যায়? আরেকটু জোরে বলেন। হযরতে খাদিজার কথা এই জন্য বললাম, ওই খাদিজাও একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমরাও একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে নাকি আমরা তাকমু? বলে আমি বাহুবলের সবচাইতে বড় একজন পাওয়ারফুল, আমার এই আঙ্গুলের ইশারায় পুরা চন্দনিয়া চলে, পুরা বাহুবল চলে, পুরা হবিগঞ্জ চলে, আমাকে তো মনে হয় মরতে হবে না, নাকি মরণ লাগবো? প্রথম মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দুনিয়া থেকে বিদায় হওয়ার কিছুদিন আগে দেখবেন আল্লাহওয়ালা মানুষের ভিতরে একটা বাড়ি দেয়, মনে হয় আর বেশি দিন বাঁচবো, ওই রকম। আর একটু জোরে বলেন, ওই না হয় না? হযরতে খাদিজার অন্তরের ভিতরে একটা বাড়ি দিল, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কিন্তু হাদিসের মাধ্যমে শুনেছি, কোরআনের মাধ্যমে শুনেছি যে এরকম এরকম ভাবে কবরের মধ্যে গেলে পরে এই এই শাস্তি হবে, এই এই আযাব হবে। কোরআন এবং হাদিসের মাধ্যমে এই কবরের শাস্তির কথা আমরা জানি কি জানি না? জানার পরেও সেটা অন্তরে বসাইতে পারি না। যদি বসাইতে পারতাম, কোন ব্যক্তি একটা ওয়াক্তের জন্য আল্লাহর গোলামি ছেড়ে দিত নাকি স্যার? তো আজকে যেই পরিমাণ মানুষ হয়েছেন, যদি কবরের ভয় থাকতো, কবরের ভয় থাকতো, আযাবের ভয় থাকতো, কনকনে শীতের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাউমের আজান শোনার পরে কোন ব্যক্তি ঘরের ভিতরে থাকতে পারে না। ওই ব্যক্তি তার ঘর থেকে বের হয়ে ওই পুরুষটা আল্লাহর কুদরতি ভয়ে সেজদা করে প্রমাণ করে দিত, আল্লাহ আপনাকে ভয় করি, আপনার ভয়ের কারণে ঠান্ডা পানি দিয়ে উযু করে এই মুহূর্তে আপনার কুদরতি ভয়ে সেজদা করেছি, আল্লাহ তোমার গোলামির বিনিময়ে তুমি আমাকে কবরে আযাব থেকে মুক্তি দান করো। এমন কথা যখন একজন বান্দা বলবে আর আল্লাহকে স্মরণ করবে, আমার বিশ্বাস, আমার বিশ্বাস ওই ব্যক্তির কবরের মধ্যে আযাব হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এমনও মানুষ আছে শুনে কিন্তু মানে না, শুনে কিন্তু মানে, এমন মানুষ আসেনি বাহুবল চন্দনী এলাকাতে আসেনি? আছে, কিন্তু মানে না। এমন একটা সময় মানবে যখন মানলে আর কোনো কাজে আসবে। আপনারা এলাকার মধ্যে একটা জিনিস জিগাই যে মরি গেছি গিয়া পরে কেউ কি আর এলাকাতে আইসেনি? আবার কোনো সুযোগ আসেনি? পৃথিবীর মধ্যে কোনো কারো সুযোগ আসেনি আসা? যদি থাকতো সবচাইতে পরাশক্তি ফেরাউন সবার আগেই চলে আসতো। যদি আসার শক্তি থাকতো নমরুদ চলে আসতো। যদি আসার সুযোগ সুযোগ থাকতো আবু জেহেল চলে আসতো। যদি আসার সুযোগ থাকতো, হাজারো বেদিন বেঈমান শক্তিশালী ছিল, কেউ আসতে পারে নাই, আসার কোনো সুযোগ নাই।
কিন্তু আমরা যখন মারা যাব, আমাদের মধ্যে কত বেনামাজি আছে, বেআমলদার আছে, বেরোজাদার আছে, চলে যাবে। চলে যাওয়ার পরে কবরের শাস্তি নিজের চোখ দিয়া দেখবে। বেনামাজির কবরের মধ্যে কেমন শাস্তি হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত সত্তর থেকে নিরানব্বইটা সাপ তাকে কবরের মধ্যে দংশন করবে। যোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত এমন শাস্তি হবে, আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত শাস্তি হবে, মাগরিবের নামাজ না পড়ার কারণে এশা পর্যন্ত শাস্তি হবে, এশার নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত সত্তর থেকে নিরানব্বইটা সাপ তাকে কবরের মধ্যে দংশন করবে। এই কথাটা দুনিয়াতে শুনছে কিন্তু মানে কবরের মধ্যে এবার চলে গেছে, শাস্তি তো অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ। ওই বান্দাটা দুনিয়াতে মসজিদের ইমাম সাহেবের কোনো কথা শুনে নাই, মাদ্রাসার হুজুরের কথাটা শুনে নাই, চন্দনিয়া এলাকার মাহফিলের মধ্যে হুজুর আলোচনা করেছে, সেই কথাটা এই কান দিয়া শ্রবণ করেছে, ওই কান দিয়া বের করে ফেলেছে। আল্লাহকে একদিন ডাকে নাই, আল্লাহর কোনো গোলামি করে নাই, আল্লাহর বিধান মতো চলে নাই। বারোটা মাসের মধ্যে একটা রমজান মাস আসে, রমজান মাসেও আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় নাই, রোজা রাখে নাই, তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই। এমন মানুষ বাহুবল থানার ভিতরে আছে না নাই? আর একটু জোরে বলেন। ওই বান্দা ওটা তো কবরের যাত্রী হবে। ওই বান্দাটা কবরের যাত্রী হওয়ার পর ওই বান্দাটা ডাক দিয়া বলবে কবরের মধ্যে গিয়া, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওই বান্দা দুনিয়াতে আল্লাহকে রব বলে ডাকে নাই, কবরের মধ্যে যাওয়ার পর চোখ দিয়া কবরের মধ্যে শাস্তি দেখতাছে, পাশের কবরের মধ্যে যে শাস্তি হইতাছে কান দ্বারা শ্রবণ করতেছে। এবার একটা জবান বন্ধ রাখবেন না, কবরের মধ্যে আযাব হয় মিথ্যা নাকি সত্য? আর একটু জোরে বলেন। পাশের কবরে যে শাস্তি হয় নিজে দেখে না কিন্তু শ্রবণ করে। আমরা যারা জীবিত আছি দেখবেন বড় বড় কবরস্থান আছে না নাই? বড় বড় কবরস্থানের মধ্যে আমরা গরু ছাগল ডিকরা দেই। ডিকরা বুঝেননি আপনারা? বুঝার তো কথা, আমরা সবাই ডিকরা দেই। হঠাৎ করে দেখা যায় এমন একটা দেখা দড়ি ছিঁড়িয়া কুটা উকরাইয়া দৌড় মারে, কোন কোন সময় দেয়নি? আর একটু জোরে বলেন, কেন দেয়?
কবরের মধ্যে যে শাস্তি হইতাছে ওই প্রাণীটা দেখছে, ভয়ের কারণে সে আর এখানে থাকতে চায় না। ও মুসলমান, এটার দ্বারা প্রমাণ হয় কবরের মধ্যে শাস্তি হয়, আর পাশের কবরের মধ্যে যে শাস্তি হইতাছে কান দ্বারা শ্রবণ করতেছে, নিজের কবরের মধ্যে যে নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে শাস্তিটা হইতাছে। এই অবস্থাটা যখন দেখে, দেখার পরে ডাক দিয়া কয়, রাব্বানা, হে আমাদের রব। এবার বলুন তো দেখি, কবরের মধ্যে গিয়া রব রে ডাকলে কাজ হইবনি? আর একটু জোরে বলেন। সময় মতো ডাকছে না, দুনিয়ার পরীক্ষার হলের ভিতরে ছিল, একদিনও ডাকে নাই। মসজিদের ইমাম সাহেব যদি কইছে নামাজ পড়বার লাগিয়া, হয় হুজুর আপনার তো খাইয়া কোনো কাম নাই, খালি নামাজের কথা কোন, আমার ব্যবসা আছে, আমার চাকরি আছে, আমার এই আছে সেই আছে, এমন কথা কইয়া ইমাম সাহেব রে ধোঁকা দেয়, আছে না নাই? আরেকটু জোরে বলেন। কিন্তু এবার কবরে যাওয়ার পরে কবরের শাস্তি দিকে কি কয়? রাব্বানা, হে আমাদের রব, আবসারনা, আল্লাহ আমি আমার চোখ দিয়া দেখতাছি কবরের মধ্যে শাস্তি হইতাছে, বিশ্বাস হয়ে গেছে। ওয়াসামিনা, আল্লাহ আমি আমার কান দ্বারা শ্রবণ করতেছি কবরের পাশের কবরে শাস্তি হইতাছে। ফারজিনা, আল্লাহ তুমি আবার আমারে সন্দনিয়া এলাকায়, বালিচাপড়া এলাকায়, নোয়াবাদ এলাকায়, লামাগাঁও এলাকার মধ্যে আমারে ফাটাইয়া দেও, আমি এখন থেকে ইমাম সাহেবের কথা শুনমু। কিতা কয়? ইমাম সাহেবের কথা শুনমু। হয় ইটা না খালি তফসির মাহফিল যে হুজুরে যেটা কইব, যে হুজুরে যেটা বলবে আমি সেটা শুনবো। ফারজিনা, খালি আমারে পাঠাইয়া দেখো। এমন ওয়াদাকারী আসেনি আমরা সমাজ, দুনিয়ার মধ্যে পাওয়া যায়নি। আমারে পাশ করে দেখো, এই কর্ম সেই কর্ম, ইফাত উল্টাইমু, ইফাত বাউ কর্ম, কত ওয়াদা দেয়নি না দেয় না? আর একটু জোরে বলেন, দেয় কি দেয় না? ও মুসলমান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি ওয়াদা করলে ওয়াদার বরখেলাফ করেন না। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন ওয়াদা করলে পুঙ্খানুপুঙ্খানুভাবে ওয়াদা পালন করেন। তিনি ছিলেন আমাদের জন্য মডেল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? অতএব যদি আমরা নেতা মানতে চাই, কাকে নেতা মানব? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নেতা মানব। ওই নেতা মানলে দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি, হাসরের ময়দানেও শান্তি, জান্নাতের মধ্যেও চির শান্তি। বলে বলুন ঠিক কিনা? যেই কথাটা বলতেছিলাম, ওয়াদা করে দুনিয়া আমাদের সমাজে মানুষ আছে ওয়াদা পালন করে না। কবরের মধ্যে গিয়া এ যে ওয়াদা করতেছে, আল্লাহ জানে না এ কত নম্বরের বাটপার। কিতা কইন আপনারা? আর একটু জোরে বলেন, আল্লাহ জানেন কি জানেন না? হ্যাঁ, আল্লাহ তো এমন ক্ষমতাওয়ালা, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা, আল্লাহ যেরকম দেখেন আল্লাহ এরকম শুনেন। আমার আল্লাহ তাআলার ক্ষমতা ছিল, আমার আল্লাহর ক্ষমতা আছে, আমার আল্লাহর ক্ষমতা থাকবে। আল্লাহর ক্ষমতা কেউ চিনে নিতে পারবে না, কেউ চিনে নিতে পারবে না। জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলারে কয়, আল্লাহ রাব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না, আল্লাহ তুমি আমারে আবার দুনিয়া ফাটাইয়া দেখো, আমি মসজিদের কোনা ছাড়তাম না। কিতা কয়? মসজিদের কোনা ছাড়তাম না, কোনার মধ্যে তসবিহ লইমু একটা, লইয়া একশো দানা না, সিলেট, হবিগঞ্জ, বাহুবল, সুন্নাহ স্টোরের মধ্যে বড় বড় তসবিহ পাওয়া যায়, যদি পাই এক হাজার দানা, এক হাজার দানা কিনে আনমু, মসজিদের কোনাত রাখমু, রাইকে এইভাবে জপমু। আসেনি এক হাজার দানার তসবিহ? কখন ইতা কয়, এরপরে কিতা কয় জানেননি? কইব আল্লাহ আমি জহরও ছাড়তাম না, আসরও ছাড়তাম না, মাগরিবও ছাড়তাম না, ফজরের টাইমেও আমি ছাড়তাম না, তাহাজ্জুদও পড়বো, এশরাকের নামাজও পড়বো, আওয়াবিনের নামাজও পড়বো। আল্লাহ এখন তুই বড় বাটপার, তুই দুনিয়ায় থাকতে করছস না, এখন কবরের শাস্তি দেখে তুই কস করবে না, না ফারজি না, তুই যতই অবস্থা হলে তোরে ফাটাইবার লাগিয়া আর তোরে ফাটাইতাম। আর একটু জোরে বলেন না। এরপরে কিতা কয় জানেননি? কয় না আমাল সালিহা, আমি নেক আমল করমু, তসবিহ পড়বো, নামাজ পড়মু, রোজা রাখমু, হজ করমু, যাকাত দিমু, যা আছে আপনার সমস্ত বিধানগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি পালন করমু। ইন্না মুকিনুন, এখন আমার বিশ্বাস হয়েছে। কোন সময় বিশ্বাস হয়েছে? কবরে যাওয়ার পরে। এবার বলুন তো দেখি, কবরে যাওয়ার পরে আল্লাহরে যতই ডাকে না কিতার লাগি আর আসার সুযোগ নাই, যতই যতই বিশ্বাসী হয় না কেন আর আসার কোনো সুযোগ নাই। অতএব যেই কথাটা বলতেছিলাম স্মরণ আছে কিনা? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম মুসলমান। তিনি মুসলমান হওয়ার পরে যেই খাদিজাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন, এর চাইতে ভাগ্যবান আর কেউ হতে পারে? বুঝছেন না আপনারা? যে ব্যক্তিরে আল্লাহ সালাম দেন তার চাইতে দামি আর কেউ হতে পারে? যদি এলাকার মধ্যে খালি চেয়ারম্যান সাহেব কয়, এ কলিমুদ্দিন, আমি কিন্তু বর্তমানে রানিং চেয়ারম্যান, তোরে কইয়া দিলাম, তুই বাহু বাড়ি চাবড়াতে গিয়া আর চন্দনিয়াতে গিয়া বাহুবল আসা যাওয়ার পথে তোরে পুলিশেও আটকাইতো না, কোনো ডাকাইতেও না, কোনো চুরেও না, তোরে কোনো শয়তানেও আটকাইতো না, কারণ তুই আমার লোক। চেয়ারম্যানে পাওয়ার দিলে এর যেরকম ভাবে কোনো সমস্যা হওয়ার কথা না, যে আল্লাহ সালাম দিয়েছেন হযরতে খাদিজাকে, তিনারও কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু আল্লাহর বান্দি কবরের কথা স্মরণ করে, কবরের আযাবের কথা শুনে তারপরেও বান্দির চোখের পানি ধরে রাখতে পারে।
কেন পারে না? তার অন্তরের ভিতরে কবরের শাস্তির কথাটা বারবার ইয়াদ হয়, বারবার স্মরণ হয়। যার অন্তরে কবরের কথা স্মরণ হবে সে কি চুরি করতে পারেনি? লাউ চুরি করতে পারে, লাউ তো ছোট, চুরি করে লইল। না না, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে এ যেরকম ভাবে চুরি করতে পারে না, সুদের কারবার করতে পারে না, ঘুষের কারবার করতে পারে না, ঠিক তেমনি ভাবে কবরের কথা যে ব্যক্তির স্মরণ হবে, আল্লাহর কোন বিধানকে উল্লঙ্ঘন।